আসসালামু আলাইকুম, আমি সেভেন নূরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য ঈদ স্পেশাল কিছু কম্বো নিয়ে এসেছি। আমাদের প্রত্যেকটি কম্বো আপনারা পেয়ে যাবেন 500 টাকার ভিতরে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 500 টাকার ভিতরে আমাদের প্রত্যেকটি কম্বো থাকবে। আমি কথা না বাড়িয়ে আমাদের প্রথম কম্বোটি দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম যে কম্বোটি থাকছে, এই কম্বোটিতে আপনারা পেয়ে যাবেন হান্দায়নের লিপস্টিক। আর আপনারা জানেন হান্দায়ন মানে হচ্ছে আগুন। আপনাদের হান্দায়ন সম্পর্কে কোনো কিছু বলা লাগবে না। দেখতেই পাচ্ছেন এটার কালারটা কত সুন্দর। এটা 6টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার পছন্দ মতো যে কোনো একটি কালার নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন ফ্লান্নরের লিপ লাইনার উইথ লিপস্টিক। এটা আপনারা লিপ লাইনার হিসেবে ইউজ করতে পারবেন এবং লিপস্টিক হিসেবেও চাইলে ইউজ করতে পারবেন। এবং পেয়ে যাচ্ছেন ফিটমির একটি আইলাইনার এবং মিনি কনসিলার 1 in 3। এটা হচ্ছে আপনাদের ফাউন্ডেশনেরও কাজ করতে পারবেন, একের ভিতরে 3 শেড। এবং পেয়ে যাচ্ছেন একটি নেল পলিশ এবং একটি স্পঞ্জ। দেখতে পাচ্ছেন এটা খুবই সফট। এই কম্বোটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। এখন আমাদের দ্বিতীয় যে কম্বোটি দেখাবো, এই কম্বোটিতে আপনারা পেয়ে যাবেন সেভেন কুলের হাইলাইটার। দেখতে পাচ্ছেন এটা লুকটা কত জোস। এটা আপনারা রেগুলার এবং যে কোনো পার্টিতে ইউজ করতে পারবেন। এখানে এমন 4টে শেড দেওয়া আছে। পেয়ে যাচ্ছেন হান্দায়নের লিপস্টিক। এটা হচ্ছে আপনার একদম ডার্ক রেড কালারের ভিতরে। এই কালারটা খুবই সুন্দর। এটা 6টি কালার অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দ মতো যে কোনো একটি শেড আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রায় 6টি শেড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটি শেডের ছবি আমাদের পেজে পোস্ট করা থাকবে। পেয়ে যাচ্ছেন ভেলভেটের একটি লিপস্টিক। আর এটা হচ্ছে যারা ডার্ক কালার পছন্দ করেন আপুরা, তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট কম্বো। দেখতে পাচ্ছেন এটা কালারটা খুবই সুন্দর। এবং পেয়ে যাচ্ছেন একটি হোয়াইট আইলাইনার, হুদা বিউটির হোয়াইট আইলাইনার। এবং পেয়ে যাচ্ছেন ফ্লান্নরের একটি লিপ লাইনার উইথ লিপস্টিক। এটা আপনার লিপস্টিক এবং লিপ লাইনার হিসেবে ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটার কালারটা খুবই সুন্দর। যারা নুড কালার পছন্দ করেন আপুরা, তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট কম্বো। এবং পেয়ে যাচ্ছেন হুদা বিউটির একটি আইলাইনার। এই কম্বোটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়। এখন এই ভিডিও শেষ যে কম্বোটি দেখাবো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই বাজেটে এই কম্বোটি আপনাদের কেউ দিতে পারবে না। এখানে আপনারা পেয়ে যাবেন হান্দায়নের 4টি লিপস্টিক। এটা 6টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের পছন্দ মতো যে কোনো 4টি কালার নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে জাস্ট কালারগুলো সোয়াচ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দর। নুড কালারের ভিতরে হচ্ছে যে এই লিপস্টিক সেটগুলা। যারা নুড কালার পছন্দ করেন আপুরা, তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট কম্বো। এটা সম্পূর্ণ হচ্ছে নুড কালারের উপর করা এই কম্বোটি। দেখতেই পাচ্ছেন এটা কালারগুলো কত সুন্দর। এবং আমি আপনাদের শুধু ভিডিও লং হয়ে যাবে এজন্য আমি 3টি কালার জাস্ট সোয়াচ করে দেখালাম। এবং পেয়ে যাচ্ছেন ফ্লান্নরের 2টি লিপ লাইনার উইথ লিপস্টিক। এটার কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর পেয়ে যাচ্ছেন হুদা বিউটির হোয়াইট পেন্সিল।
এবং পেয়ে যাচ্ছেন ফিটমির একটি আইলাইনার এবং একটি নেল পলিশ এবং হুদা বিউটির 12 শেডের আইশ্যাডো প্লেট। এটা আপনারা রেগুলার এবং হচ্ছে যে কোনো পার্টিতে ইউজ করতে পারবেন। এরকম 12টি শেড এই আইশ্যাডো প্লেটের ভিতর দেওয়া আছে। এবং পেয়ে যাবেন একটি স্পঞ্জ, এটা খুবই সফট। এই কম্বোটি আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকায়। সুতরাং যার যে কম্বোটি পছন্দ ওই কম্বোটির স্ক্রিনশট নিয়ে আমাদের সেভেন নূরের ফেসবুক পেজে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।